আমরা আল্লাহর বান্দা না? আমরা এখানে, এটা আমাদের হিন্দু মারা আছে, বোনেরা আছে, তাদের ধর্ম তারা পালন করে। আমরা মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার ইমান আছে, আকীদা আছে, আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহর প্রতি ভালোবাসা, প্রেম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আলোকে আমরা দ্বীন প্রচার করি, ইসলাম প্রচার করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। তাহলে আমি ইহকালে কি করলাম, পরকালে সে অনুযায়ী তো আমার নির্ধারণটা হবে। কোনো দলের দায়িত্ব না, কোনো দলের দায়িত্ব না যে বেহেস্তের টিকিট দিবে। যারা এগুলো বলে, এটা বেদাত, এটা শিরক। একটা রাজনৈতিক দলের কাজ হলো মানুষের পাশে থাকা। এই যে সারাক্ষণ আমি বক্তৃতা দিলাম, এটা রাজনৈতিক দলের কাজ, নির্বাচিত প্রতিনিধির কাজ। কিন্তু আপনি আসি বলবেন এটা আল্লাহর দল, এটা বেহেস্তে নিয়ে যাবে। এগুলা বলি সমাজে একটা অপব্যাখ্যা দেয়, একটা অপপ্রচার করে, আবার আপনাদেরকে ওয়াদা কাটানোর চেষ্টা করে। কিন্তু আমাদের এলাকার মানুষ 91 সালে আমাদের মা বোনেরা লাইন ধরে বিএনপিকে, ধানের শীষকে বিজয়ী করেছে। 96 সালে বিএনপিকে বিজয়ী করেছে, ধানের শীষকে বিজয়ী করেছে। 2001-ও আমাকে নির্বাচিত করেছে, 2008-ও আমাকে নির্বাচিত করেছে। এরপর তো আর নির্বাচন হয়নি। এরপরে কি হয়েছে? গুম হয়েছে, খুন হয়েছে, মামলা হয়েছে, হামলা হয়েছে, অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, আর দখলদারিত্বের সরকার চলছে। তাই আজকে আমাদেরকে খুব সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে ওই অপব্যাখ্যা থেকে, ওই অপপ্রচার থেকে। শুধু তারা না, যারা আজকে লকডাউন দিচ্ছে আর যারা এইভাবে বেহেস্তের টিকিট দিতে চায়, এদের সঙ্গে ভিতরে ভিতরে একটা সম্পর্ক আছে, যেটা 86 সালেও ছিল, যেটা 96 সালেও ছিল। এরা 172 দিন, 73 দিন হরতাল অবরোধ করে মানুষেরকে জিম্মি রেখে দেশের ক্ষতি করেছে, মানুষকে শান্তিতে থাকতে দেয় নাই, মানুষকে অশান্তিতে রেখেছে। আজকে এখন আবার লকডাউনের নামে এআই দিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে মিছিল দেখায়, মিটিং দেখায়। আর কিছু তাদের কর্মী আছে গুপ্তভাবে, ওই গুপ্ত রাজনীতির সঙ্গে মিলেমিশে ভিতরে বাইরে আজকে তারা বোমা হামলা করে, গাড়িতে আগুন দেয়। ঢাকায় এনসিপি একটা নতুন রাজনৈতিক দল, তাদের অফিসের সামনে হাতে নাতে একজনকে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করার পর দেখা যায় এটা শিবির কর্মী। ঘটনা কি? গভীর ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে, নির্বাচন যেন না হইতে পারে।
তারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, তারা নির্বাচনটাকে বন্ধ করে দিতে চায়, কারণ তারা জানে তাদের কাছে পরিসংখ্যান আছে, হিসাব আছে। নির্বাচন হলেই গণমানুষের দল আসবে, নির্বাচন হলে বিএনপি আসবে, নির্বাচন হলে জিয়ার দল আসবে, নির্বাচন হলে খালেদা জিয়া আসবে, নির্বাচন হলে তারেক জিয়া আসবে, নির্বাচন হলে ধানের শীষ আসবে, নির্বাচন হলে এ্যানি চৌধুরী আসবে। তাদের এটা ভালো লাগে না, এটা পছন্দ না। এরা গুপ্ত রাজনীতি করে। আর আরেকটা হলো ষড়যন্ত্র রাজনীতি দেশের বাইরে বসে যারা করছে, এই যে ক্ষতি ব্যাপকভাবে করার চেষ্টা করতেছে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, ওই ইসলামিক দলকে যে নতুনভাবে বাংলাদেশটিকে গড়ার চিন্তা করেন, মানুষের সেন্টিমেন্টকে ধারণ করেন, সাধারণ মানুষের পাশে দাঁড়ান, গুপ্ত রাজনীতি করবেন না, স্বচ্ছ রাজনীতিতে আসেন, অপব্যাখ্যা দিবেন না, অপপ্রচার করবেন না। হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। 28শে ডিসেম্বর, 28শে অক্টোবর, 10ই ডিসেম্বর এই দেশে কার কি ভূমিকা ছিল, এই দেশের মানুষ দেখেছে। তারপরে আমরা মনে করি আপনাদের অনেক সিনিয়র নেতা বিভিন্নভাবে সাজাপ্রাপ্ত হয়েছে, অনেক সিনিয়র নেতা ফাঁসির মঞ্চে ঝুলেছে। সেই দিকগুলোকে বিবেচনা করে স্বচ্ছ রাজনীতিতে এসে স্বচ্ছ ভোটের মাধ্যমে জনগণ যাকে ভোট দেয়, আপনার আদর্শ ভিত্তিক, আমার প্রেসিডেন্ট জিয়া রহমানের দর্শনের আলোকে, আমার আদর্শ ভিত্তিক জনগণ যাকে চায় আমার ভোট আমি দেব। একটা শান্তিপূর্ণ নির্বাচন হবে, প্রত্যাশা অনুযায়ী যিনি নির্বাচিত হবে সেই উদ্যোগটা সরকার নেবে, আমরা সহযোগিতা করব। আর এই কথাটা বলতে চাই।